শহীদ রয়েছেন এবং যারা আমাদের সাথে মঞ্চে রয়েছেন তারা মানে শহীদ ইয়াসিন শহীদ নবিনুর শহীদ হামিদ শহীদ রাকিবুল শহীদ সাকিব রায়হান ওনাদের পরিবারের সদস্যবৃন্দ পিতামাতা এবং অন্যান্য সদস্যরা আমাদের সাথে রয়েছেন এরও আছে আহত মোহাম্মদ শাফির এবং নাইম শিকদার খুল্নার আমরা এই সকল হয়তো অনেকেরই নাম নিতে পারি নেই আমরা সকল শহীদদের কি শ্রদ্ধার সাথে স্মরণ করি এটা খুবই কষ্টদায়ক শহীদ পরিবারদের সাথে দাঁড়িয়ে কথা বলা আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পার করতেছি কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের এক বছর কুর্তিতে আজকে যখন আমরা খুননায় তখন ঢাকায় একটা বিভৎস ঘটনা ঘটে গিয়েছে চোখে দেখার মতো না এই ঘটনা শৈশবে আমরা লগি বৈঠা তাণ্ডব দেখেছিলাম যে বিবৎস ঘটনা রাজনৈতিক সহিংসতা আমরা দেখেছিলাম এই পুনরাবৃত্তি একটা গণপুত্রের পরে আমাদেরকে দেখতে হচ্ছে এটা আমাদের জন্য দুঃখের এটা আমাদের জন্য কষ্টের প্রিয় খুলনাবাসী আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের কাছে এসতে আমাদের এগারো মাস সময় লেগে গিয়েছে আপনারা যে বাখেল গর্জন আমাদেরকে শোনাচ্ছেন বড় புத்தানের মধ্যে যে প্রতিরোধ আপনারা তৈরি করেছিলেন আমরা আপনাদের সেই সযত্ন সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি প্রিয় খুলনাবাসী বড় পরে আমরা বলেছিলাম যে এই ফ্যাসিবাদী ব্যবস্থা যেই ব্যবস্থা মাফিয়া তৈরি করে যেই ব্যবস্থা দুর্নীতিবাজদের পৃষ্ঠপোষায় দেয় যেই ব্যবস্থা সন্ত্রাসীদের তৈরি করে যেই ব্যবস্থা বিরুদ্ধে দাঁড়ায় ব্যবস্থা পুলিশ বাহিনীকে খুনি বাহিনীতে রূপান্তর করে সেই ব্যবস্থার বিরপ ঘটাতে হবে সেই ব্যবস্থার পতন ঘটিয়ে নতুন গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করতে হবে

তারা ফেসিভাল বিলের আন্দোলনে আমাদের সাথে থাকলো নতুন বন্ধবস্তু প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের সাথে নাই তারা পুরনো বন্ধবস্তুর পক্ষে আছে পুরনো বন্ধবস্তু ঠিকিয়ে রাখার জন্য তারা সবকিছুই করে যাচ্ছে আমরা যে আজকে ঢাকায় দেখলাম চাদামাছির বিরুদ্ধে আমরা কথা বলে যাচ্ছি জনগণ আজকে বলতে হচ্ছে অقطান্তがり ছাত্র নাগরিকের কাছে আজকে বলতে হচ্ছে আপনাদেরকে আবারও প্রস্তুতি নিতে হবে আবারও মাঠে নামতে হবে বাংলাদেশের জনগণকে রক্ষা করতে হবে শহীদরা এই দায়িত্ব আমাদেরকে দিয়ে গিয়েছে আমরা ব্যবসায়ীদেরকে রক্ষা করব সব দেশপ্রেমিক ব্যবসায়ীদেরকে আমরা রক্ষা করব বাংলাদেশের ব্যবসায়ী এবং অর্থনীতিকে চাঁদাবাজ এবং সন্ত্রাসের কবল থেকে আমরা রক্ষা করব প্রিয় কন্যাবাসী আমরা খুলনা এসেছি আমরা জানি এই খুলনা একটি ঐতিহ্যের নগরী এই খুলনা আজকে প্রতিষ্ঠিত হয়নি যুগ যুগ ধরে খুলনা এই বঙ্গ অঞ্চলে শিল্প নগরী হিসেবে প্রতিষ্ঠা পেয়েছিল কিন্তু সেই শিল্পগুলো একের পর এক বন্ধ করে দেওয়া হয়েছে অবশ্যই অবশ্যই সেই শিল্প প্রতিষ্ঠানগুলোকে গুলোকে আবারও প্রতিষ্ঠা করতে হবে আবারও পাটকল চালু করতে হবে মজুরি দিতে হবে খুলনাবাসী আমরা জানি শুধু বাংলাদেশ নয় অনন্য নিদর্শন সুন্দরবন আমাদের এই খুলনা অঞ্চলে অবস্থিত রামপাল বিদ্যুৎ কেন্দ্র করে এই সুন্দরবনকে ধ্বংসের পায়তারা করা হয়েছিল সেই ভারতের স্বার্থ রক্ষা রামপাল বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছিল বিভিন্ন দুর্যোগে আমরা দেখেছি এই খুলনা অঞ্চল এই সুন্দরবন কিভাবে তার বেহাল দশায় পতিত হয়েছে শত শত বছর ধরে এই বদ্বীপের মানুষকে ঢাল হিসেবে পাহারা দিয়ে গিয়েছে আমাদেরকে রক্ষা করে গিয়েছে এই সুন্দরবনকে আমাদের রক্ষা করতে হবে এই সুন্দরবন আমাদের

পাশে দাঁড়িয়ে রয়েছি আহত যোদ্ধাদের সাথে দাঁড়িয়ে রয়েছি এই শহীদ পরিবাররা নতুন বাংলাদেশে কোন চাঁদাবাজি সংস্কৃতি দেখতে চায়নি এই শহীদেরা সন্ত্রাসীদের জন্য চাঁদাবাজি অবহেলনের জন্য জীবন দেয়নি আমরা বলেছিলাম আমরা নতুন স্বাধীনতা পেয়েছি আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি আর তারা ভেবেছিল তারা লুটপাটের স্বাধীনতা পেয়েছে চাঁদাবাজের স্বাধীনতা পেয়েছে যদি ভেবে থাকেন লুটপাটের স্বাধীনতা পেয়েছেন খুবই ভুল ভাবছেন ফ্যাসিস্টদের বিরুদ্ধে জনগণ যেভাবে রাজপথে নেমেছিল চাবাজ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে একইভাবে রাজপথে নামতে হবে আপনারা প্রস্তুত হন আমরা কন্যাবাসীকে বলছি প্রস্তুত হন আমরা ঢাকায় আসছি তেসরা আগস্ট এই সব কিছুর জবাব দেওয়া হবে প্রিয় বন্ধুগণ আমরা শেষ করব শেষ করার আগে এই খুলনা অঞ্চলে খুলনা বিশ্ববিদ্যালয় কুয়েট বিএল কলেজ সিটি কলেজ সহ প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা আন্দোলন করেছিলেন তাদেরকে সশস্ত্র সালাম আরেকটি বিষয় আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার শিক্ষার্থীরাও আলেম সমাজও এ অঞ্চলে নেমে এসেছিলেন তাদেরকে জানাই বিপ্লবী সালাম আমরা দেখছি যে খুলনা অঞ্চলের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান কুয়ে

ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে